I welcome the government's measures to enable refugees to access skilled workers' visas.
নিষিদ্ধ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি এবং সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক বিষয়ক বহুল আলোচিত চিঠি এসে পৌঁছেছে অন্তর্বর্তী সরকারের দপ্তরে। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছে অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম। এর আগে গত রোববার এই চিঠির খবর প্রকাশ্যে আনে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the guardian. গত ৯ জুন সন্ধ্যা 7:30টায় ৪ দিনের সফরে লন্ডনের উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। পরদিন মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর ১২টার দিকে তিনি লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর পৌঁছান। তার দেশ ত্যাগের ঠিক আগ মুহূর্তে টিউলিপের চিঠির খবরে সমালোচনার ঝড় ওঠে বাংলাদেশে। ওই সময় অবশ্য চিঠি পাওয়ার বিষয়টি নাকচ করে দিয়েছিল অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা লন্ডন ভ্রমণের সময় সাক্ষাৎ করতে চেয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী ওই চিঠিতে লিখেন, তিনি অন্তর্বর্তী সরকারের সঙ্গে তার ভুল বোঝাবুঝির অবসান করতে এই সাক্ষাতের অনুরোধ করেছেন। সাক্ষাতে চলমান বিতর্ক নিয়ে তিনি নিজের অবস্থান তুলে ধরতে চান। চিঠিতে টিউলিপ লিখেছেন, তিনি আশা করেন সম্ভাব্য বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিশনের দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। এছাড়াও তার মায়ের বোন শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্কের বিষয়টি তুলে ধরতে চান তিনি। চিঠিতে টিউলিপ আরও লিখেছেন, তিনি একজন যুক্তরাজ্যের নাগরিক হওয়ায় বাংলাদেশে থাকা কোনো সম্পত্তি বা ব্যবসার প্রতি কোনো আগ্রহ নেই। দেশটি হৃদয়ে থাকলে সেটি তার দেশ নয় বলে মন্তব্য করেন। টিউলিপ অভিযোগ করেন, তিনি তার খালার বিরোধীদের একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কুৎসা অভিযোগের লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছেন। এদিকে দুদকের বরাত দিয়ে গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিকী এবং তার মা শেখ রেহানা ক্ষমতার ও প্রভাব খাটিয়ে ঢাকার একটি এলাকায় ৭,২০০ বর্গফুট আয়তনের জমি দখল করে নিয়েছে বলে অভিযোগ উঠেছে। যদিও এসব অভিযোগ সরাসরি অস্বীকার করেছে টিউলিপ ও তার আইনজীবীরা। অন্যদিকে টিউলিপের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম জানান, সাক্ষাৎ চেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী যে চিঠি পাঠিয়েছেন তা পেয়েছেন প্রধান উপদেষ্টা, কিন্তু সাক্ষাতের বিষয়ে কোনো মন্তব্য করেননি তিনি। শফিকুল আলমের ভাষ্যমতে টিউলিপের চিঠির জবাব আইনগতভাবে মোকাবেলা করতে চায় অন্তর্বর্তী সরকার। Ashraful Islam, BIJOY TV, Dhaka.